আমি যদি তাকে নন্দিনী বলে ডাকি, সেও কি আমাকে রঞ্জন বলে ডাকবে? আজি বরিশন মুখরিত যদি গাই, সেও কি দু চোখে শ্রাবণ রাত্রি আঁকবে? কৃষ্ণ কলির রূপ কল্পনা করে কপালে সে রোজ পড়বে কৃষ্ণটিপ। কোনদিন যদি বিমলার কথা বলি, সেও কি বলবে নিখিলেশ সন্দীপ? কথায় কথায় অমলের কথা এলে তখন সেও কি তুলবে সুধার কথা? নষ্ট নীড়ের প্রসঙ্গ যদি ওঠে, সেও কি বলবে বৌঠান চারুলতা? একান্তে যদি শেষের কবিতা পড়ি, সেও কি খুঁজবে অমিত লাবণ্যকে? হবে এইসব, তবে আমি প্রেম দেব, না হলে ভুলেও চোখ রাখবো না চোখে। নমস্কার।
অনেক ধন্যবাদ কবি।